আজকের এই ভিডিওতে আমি যেই সোলার প্যানেল দেখাবো, একটি সাধারণ বাড়িতে এমন একটি সোলার প্যানেল লাগালে মোটামুটি বাড়িতে ব্যালেন্স করে সব কিছুই চলবে এবং এটি খুবই কম টাকার মধ্যে হবে। তো এই সোলার প্যানেলে কি কি সুবিধা আছে, কত দাম, কত বছরের ওয়ারেন্টি, সমস্ত কিছু আলোচনা করব। দেখতে পাচ্ছেন এটি waaree কোম্পানির সোলার প্যানেল। waaree company ভারতের একটি পুরনো কোম্পানি। তো এই সোলার প্যানেলটি মনোক্রিস্টালাইন সোলার প্যানেল চারশো পঞ্চাশ ওয়াটের। যদি আপনি এই সোলার প্যানেলটি কেনেন তাহলে আপনাকে দুটো সোলার প্যানেল একই সঙ্গে কিনতে হবে, কারণ এই কোম্পানি সিঙ্গেল চারশো পঞ্চাশ ওয়াট বিক্রি করে না, আর দামটাও খুব বেশি না। চারশো পঞ্চাশ ওয়াটের এই দুটো প্যানেল একসঙ্গে নিলে টোটাল হবে নশো ওয়াট। এখন বলবেন এই নশো ওয়াট প্যানেলে কি কি চলবে? একটা সাধারণ বাড়িতে একটা লিমিটের মধ্যে পাখা, লাইট, Tv, মোবাইল চার্জিং এই সব কিছু চলবে। তো চলুন এই সোলার প্যানেল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টেকনিক্যাল ইনফরমেশান জেনে নেওয়া যাক, যেগুলো আপনার জানা খুব প্রয়োজন।
আর
কত টাকা দাম এখনই বলছি। প্রথমত এটি একটি mono solar panel, non D C R. এই মোনো প্যানেলের সবথেকে বড় সুবিধা, এটি কম রোদ্দুরে অথবা মেঘলা ওয়েদারে কারেন্ট তৈরি করতে পারে। টিআর ওয়ান মাপকাঠি লেভেলের কোম্পানি এই সোলার প্যানেল তৈরি করেছে। এই সোলার প্যানেল এমন করে তৈরি করা হয়েছে এটি যে কোনো ওয়েদার প্রতিরোধ করতে পারে, প্রচণ্ড রোদ্দুর, ঝড়, বৃষ্টি ইত্যাদি। নর্মাল শিলাবৃষ্টি হলেও এই প্যানেল চট করে ভাঙবে না, যদি না প্রচুর শিলাবৃষ্টি হয়। দেখুন, সব কিছুর একটা অবশ্যই লিমিট আছে। লিমিটের বাইরে গিয়ে যদি বড় বড় শিল পড়ে তখন তো ভাঙবেই। এই উপরের কাজটা খুবই মজবুত, টেম্পার্ড গ্লাস, আর চারিদিকে অ্যালুমিনিয়ামের ফ্রেম আছে। এর সব থেকে বড় সুবিধা হলো এটি হাফ কাট সোলার প্যানেল। দেখতে পাচ্ছেন এই প্যানেলটি মাঝখান দিয়ে ভাগ করে দেওয়া আছে, এর জন্য এর নাম হাফ কাট।
প্যানেল এ
এই প্যানেল যদি এক সাইডে খারাপ হয়ে যায় তাহলে আর এক সাইডে কাজ, অন্য প্যানেলের মতন এই প্যানেল সম্পূর্ণ খারাপ হবে না এই হাফ কাট হওয়ার জন্য।
করবে নো
এছাড়া এই প্যানেলটি চব্বিশ ভোল্ট চারশো পঞ্চাশ ওয়াট প্যানেল এবং একশো চুয়াল্লিশটি সোলার সেল আছে। চব্বিশ ভোল্টের এই প্যানেলে মোটামুটি এগারো আম্পিয়ারের মতন বিদ্যুৎ তৈরি হবে। এই প্যানেল লম্বায় ছয় ফুট দশ ইঞ্চি এবং চওড়ায় তিন ফুটের একটু বেশি এবং এর ওয়েট তেইশ কেজি। সবথেকে গুরুত্বপূর্ণ, এই প্রোডাক্টে বারো বছরের ওয়ারেন্টি আছে এবং পারফরমেন্স ওয়ারেন্টি সাতাশ বছর। সাতাশ বছরের মধ্যে এই প্যানেলে কম বিদ্যুৎ তৈরি করলে, মানে টেকনিক্যাল কোনো সমস্যা হলে এই প্যানেল আপনাকে কোম্পানি পরিবর্তন করে দেবে।
লে এই।
এই দুটো প্যানেল একই সঙ্গে নিলে আপনার দাম পড়বে উনিশ হাজার নশো ছাপ্পান্ন টাকার মতন এবং যদি এই প্যানেল বাংলাদেশে পাওয়া যায় এর দাম পড়বে চব্বিশ হাজার টাকার মতো। আর ভারতে অ্যামাজন, ফ্লিপকার্ট বিভিন্ন অনলাইন ওয়েবসাইটে এই প্যানেল পাওয়া যাবে। এত কম টাকার মধ্যে নশো ওয়াটের সোলার প্যানেল আপনি মনে হয় না কোথাও পাবেন। তার চেয়েও বড় কথা, এর কোয়ালিটি খুব ভালো এবং সাতাশ বছরের ওয়ারেন্টি দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।